জি, এবার আপনার কাছে একটু আসি, আপনার পার্সোনাল ওপিনিয়ন আর কি, আপনি বাংলা ফিল্ম নিয়ে আসলে কি মনে করেন? আচ্ছা, আপনি বাংলা ফিল্ম নিয়ে আসলে কি মনে করেন যে আগেকার দিনের যে চলচ্চিত্রগুলো সম্পর্কে বলা হয় Old is Gold, সবাই বলেন, এবং এখনকার দিনের চলচ্চিত্রগুলোতেও দেখা যায় সিনেপ্লেক্সে চঞ্চল চৌধুরী, তারপরে শাকিব খান, সিয়াম আহমেদ, ওনাদের চলচ্চিত্রগুলো দেখতেও আফরান নিশো, অনেক মানুষ যাচ্ছে। তো আপনার কাছে আসলে কি মনে হয় যে আগের মুভিগুলোই বেশি ভালো ছিল নাকি এখন আরো ভালো হচ্ছে? কি মনে করছেন আসলে বাংলা চলচ্চিত্রকে আপনি কোন চোখে দেখছেন?
আ যেহেতু বলা হয় Old is Gold, সে কথাটা এমনিতে এমনিতে আসেনি।
জি জি,
অবশ্যই আ কথাটা রাইট দেখে এটা এসেছে। তো আমিও
কারণ আমাদের মা খালারা হচ্ছে সবাই রাজ্জাক, কবরী, ববিতা, শাবানা, ওনাদের মুভি সবাই দেখেছেন আর কি, সেটা থেকেই জানতে চাচ্ছি।
তো আমি কথাটার সাথে সম্পূর্ণ একমত। আসলে আগের ছবিগুলো, চলচ্চিত্রগুলো লাইক অন্য ইমোশন, সেটার সাথে কোনো কিছুর তুলনাই হয় না। বাট এখনকার মুভিগুলো ভালো, এখনকার চলচ্চিত্রগুলোও ভালো। দেশের বর্তমান পরিস্থিতি এবং সবকিছু যেভাবে তুলে ধরা হয়, মানে it's amazing. আমি যেটা বলবো, প্রতিটা যেমন হচ্ছে তাণ্ডব ছিল, উৎসব ছিল, রিসেন্টলি বের হলো the university of Chankharpul, সবকিছু মিলেই মানে আমার মনে হয় অসাধারণ।
জি
কারণ ভালো দেখে প্রতিটা মুভিতে দর্শক হাউসফুল ছিল এবং সবাই দেখতে এসেছে, রিলেট করতে পারছে।
জি, তো আমি যেটা দেখলাম আর কি, আপনাদের এই যে উৎসবটা প্রতি বছর হয়, কিন্তু আমি কালকে একজনের ইন্টারভিউ করছিলাম, উনি বলছিল যে এখানে মাত্র ফিফটি টাকা দেখানো হচ্ছে, আমি তো এটা জানি না, আমি এদিকে আসছি আর কি, ফ্রেন্ডসদের সাথে ঘুরছি। সো এই খবরটা যেন আরো বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, আরো যেন একটা বড় উৎসবে পরিণত করা যায়, এই জন্য আপনারা আসলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছেন বা রেসপন্সের কথা যদি বলি।
আমরা পোস্টারিং করছি, আমরা আমাদের যে ফেসবুক পেজ আছে ঢাকা ইউনিভার্সিটি ফিল্ম সোসাইটি, সেখান থেকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি।
জি জি
আমরা একটা স্কেডিউল শিডিউল বানিয়েছি, যেটা আমরা মানুষের কাছে দিয়ে দিচ্ছি, যেন যেন তারা হচ্ছে দেখতে পারেন, বুঝতে পারেন যে কবে কোন সময় কোন মুভি দেখানো হবে।
জি
তারপর আমরা মেম্বাররা সবাই হচ্ছে আপনার মানে নিজেদের মতো করে অনলাইনে প্রচার প্রচার হচ্ছে, মানে চলছে। আর যেহেতু এটা একটা হিউজ কাজ, হিউজ রেসপন্স, তো এমনিতে চাইলেই হচ্ছে পুরোটা কভার করা যায় না, বাট আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা করি। আমরা আরেকটা ইন্টারেস্টিং কাজ করি মানে ফিল্ম সোসাইটি থেকে, সেটা হচ্ছে আমরা মাইক ইউজ না করে চোঙ্গা বানাই, পুরোনো দিনে যেটা করা হতো, অ্যান্ড আমরা চোঙ্গা বানিয়ে সেটা দিয়ে অ্যানাউন্সমেন্ট করি টিএসসি এরিয়াতে, তারপর হচ্ছে আপনার কার্জনের দিকে, কলা ভবনের দিকে।
জি আহ ইন্টারেস্টিং। হ্যাঁ, আমি একটু আগেই দেখছিলাম একজন ভাইয়া বলছেন আসিতেছে, এভাবে বলছে।
জি জি জি, এই যেটা এখানে বলা হয় আসিতেছে, এটা একমাত্র মানে এইভাবে মাইকে বলা, বাট প্রপার মাইক ইউজ করে আমরা কোনো অ্যানাউন্সমেন্ট করি না।
জি,
আমরা সব হচ্ছে চোঙ্গা, হ্যাঁ, যেন পুরোনো দিন একটা ফিল পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই চোঙ্গা সিস্টেমের মাইক।
সেটাতেও একটা ভালো হিউজ রেসপন্স আসে, মানুষ রেসপন্স করে।
আচ্ছা, আপনি পড়াশোনার পাশাপাশি কি করছেন?
আচ্ছা, আমার থিয়েটার আর্টিস্ট, আমি মঞ্চ নাটক করে থাকি এবং রিসেন্টলি আমি মানে একদমই রিসেন্টলি মিডিয়াতে ছোটোখাটো কাজ শুরু করেছি, লাইক টিভিসি ওভিসি করছি এই তো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু ছোট্ট করে যদি জানতে চাই, আপনার কি ইচ্ছা আছে বাংলাদেশ ফিল্মে কখনো আসা?
আ এটা তো অনেক, এটা এটা আসলে অনেক বড় স্বপ্ন।
একদম অনেস্ট অ্যান্সারটা চাইছি।
আমি আমি আসলে জানি না। লাইক এত উঁচু স্বপ্ন আমি আসলে আ দেখতে চাচ্ছি না বা চাই, I don't know. এই তো।
না, তারপরে আপনি কি মনে করেন যে আপনাদের মতন যারা শিক্ষিত মানুষেরা আছেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাদের কাজ করার মতো সেই সুস্থ পরিবেশটা বজায় আছে?
আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে অবশ্যই আ যারা কাজ করেন তাদের সবার যোগ্যতা আছে দেখেই কাজ করতে পারছেন।
জি
আমি পার্সোনালি মনে করি যে আমি যেহেতু মাত্র আ পড়ালেখাটা শুরু করেছি এই টপিকটা নিয়ে, মানে আমি পড়ালেখা করছি এই চলচ্চিত্র বিষয় নিয়ে।
জি
তো সেক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি যে আমার শেখার আরো অনেক, অনেক বাকি। তো আমি এখনো যে পুরো যোগ্য হতে পেরেছি এটা আমি মনে করি না পার্সোনালি। কিন্তু অবশ্যই আমি মনে করি যে ইন্ডাস্ট্রিতে ভালো মানুষ আসা উচিত। প্রপার যারা যোগ্য, যারা সেই মানে কাজটা আমাদেরকে দিতে পারবে, আমাদের দেশের জন্য করতে পারবে, তাদের অবশ্যই আসা উচিত, কাজ করা উচিত।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার ভাষা চলচ্চিত্র উৎসবের আমরা সবাই উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। Thank you so much.
Welcome. আপনাকেও ধন্যবাদ।
জি।